আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আলামিন আপনাদেরকে আজকে নিয়ে আসছি টাঙ্গাইল শহর থেকে খুবই অল্প পরিমাণ দূরে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী প্রাচীন একটি জমিদার বাড়ি, অলোয়া জমিদার বাড়ি নামে যেটি পরিচিত, সেই জায়গায় আমরা চলে আসছি রাত্রিবেলায়। যদিও আমি রাত্রিবেলায় চলে আসার কারণ দিনে আজকে সময় পাইনি। একটি ভুতুড়ে একটি যদি পরিবেশ আপনারা দেখতে চান সেটি হলো এই অলোয়া জমিদার বাড়িতে পাবেন। সেই ফিলটা দেখানোর জন্য আজকে রাত্রে চলে আসছি আমি এই অলোয়া জমিদার বাড়িতে। আমি ব্যক্তিগতভাবে জানেন যে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম বেশ কয়েকদিন আগে, তারপর আমি আজকে রাত্রে চলে আসছি আপনাদের ঘুরে ঘুরে একটু দেখানোর জন্য। টাঙ্গাইলের মানুষ যেহেতু আমি, অতএব টাঙ্গাইলের একটি পরিবেশ, ভুতুড়ে একটি পরিবেশ দেখানোর জন্য আমি চলে আসছি। আসেন আপনাদের দেখাই।
ভূতের পরিবেশে আমরা আছি ভূত হরর।
এই যে আমরা এসে দেখলাম যে আমাদের আগেও কিছু বোনেরা এবং ভাইয়েরা চলে আসছে এখানে দেখানোর জন্য। আসেন আপনাদের ভিতরে ঘুরে ঘুরে দেখাই, আসেন।
হাই, আমরা ওই ফ্যামিলির অংশগ্রহণ হতে চাই। কারুকাজগুলো সামনে,
এই যে সামনে আমাদের রিয়াজ ভাইয়া।
এই ভাইয়া, আপনার নামটা একটু বলেন তো প্লিজ, কোত্থেকে আসছেন?
আমি রিদওয়ান আহমেদ রিয়াদ, ফ্রম রাজশাহী।
ভাইয়া কিন্তু রাজশাহী থেকে চলে আসছে আমাদের এই টাঙ্গাইলের অলোয়া জমিদার বাড়ি দেখার জন্য। তো ভাইয়ের সাথেও পরিচয় হয়ে ভালো লাগলো। আসেন আপনাদের পরিবেশটা দেখাই।
চলেন আমরা একসাথে সবাই মিলে দেখি।
জি জি আসেন।
হুন্ডারে একটু ভিতরে যাওয়া লাগতা।
হ্যাঁ,
সমস্যা নাই, নো টেনশন।
এখানে কিন্তু জমিদাররা থাকতেন, তাদের কক্ষগুলো এবং এই যে কি সুন্দর কারুকার্যের যে প্রাচীন একটি নিদর্শন, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে প্রাচীন একটি কারুকার্যের একটি শৈল্পিক যে ধারা, সেটি কিন্তু লক্ষ্য করতে পারতেছি আমরা। এখানে হয়তো দরজা ছিল একটা সময়।
ফ্ল্যাশ অন করো, ফ্ল্যাশ অন করো কেন? হরর একটা জিনিস হ্যাঁ, না বেশি।
এই পাশটাতে আমরা যদি আসি, যে এটি ভেতরকার একটি অবস্থা ছিল, যেমন একটি অন্দর বাড়ি যেটি বলা হয়, এটা কিন্তু সেটি ছিল যে অন্দরমহল, এটি অন্দরমহল আর এটি জমিদার বাড়ি। একদম ভুতুড়ে কিন্তু একটা পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন। রাত্রিবেলায় এদিকে না আসাটাই আমি মনে করি যুক্তিযুক্ত, কারণ সাপ থাকতে পারে এদিকে। আর এইদিকে লুকটা দেখতে পারতেছেন, এটি ধ্বংস অবশেষ কিছুটা লক্ষ্য করা যাচ্ছে যে এটা কিন্তু ধ্বংস হয়ে গেছে। তারপরেও কিন্তু এখনো ইতিহাসের সাক্ষী হিসেবে এই অলোয়া জমিদার বাড়ির ইতিহাসের সাক্ষী হিসেবে এখনো দেখতে পাচ্ছি যে কিছু অংশ এখনো দণ্ডায়মান আছে। আসেন আপনাদের আরেকটু ভিতরে দেখাই যে এই যে একটি হরর একটি পরিস্থিতি, কুঠুরি বলা যায় এটি, কারণ একটি অন্দরমহলেরই একটি অংশ।
ওই আমরা দেখবার আইছি না, একটু দেখি।
গাছটা একটু এই জমিদার বাড়ির সাথে আটকানো দেখো।
কারণ এটি এতই প্রাচীন যে এখানে কিন্তু অনেক এই ওয়ালের সাথে গাছগুলো কিন্তু ওই আগাছা যেটি বলে পরগাছা, সেগুলো কিন্তু এখানে জন্মে গেছে। আর ওয়ালগুলা দেখেন বন্ধুরা, একটু দেখায় যে জমিদার বাড়ির এই যে ওয়ালটা কত পুরু এবং চওড়া ছিল, প্রায় এক হাত দুই হাত কিন্তু প্রায় চওড়া একটি অবস্থা। আর এই যে রুমটি দেখেন, একটি রুম দেখায়, সুন্দর একটি পরিবেশের একটি রুম ছিল এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আর উপরের যে অবস্থাগুলা ছিল অনেক আগের পুরাতন, কিন্তু এই লোহার আমি দেখতে পাচ্ছি। আসেন আপনাদের একটু দেখাই। এদিকে একটি সিঁড়ি কিন্তু চোখে পড়লো বন্ধুরা, এদিকে একটি সিঁড়ি।
আইসি রে উপরে উঠি আমরা যাইতে থাকি।
জমিদার বাড়ির একটি অংশ কিন্তু আপনাদের অলরেডি আমি দেখালাম, এবং আরও একটি অংশ, বড় একটি অংশ যেটি রয়েছে এই পাশটাতে, আমি সেইখানে যাওয়ার চেষ্টা করব এবং ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই ছিল গেট একটি, এটি কিন্তু দ্বিতল বিশিষ্ট একটি বিল্ডিং জমিদার বাড়ির।
সরেন সে চা খাই।
আসেন ভিতরে আসেন, পরিবেশটা একটু দেখাই।
দিনের বেলায় আসলে ভালো।
দিনের বেলা আসা লাগতো।
এই যে কাঠটা দেখতেছেন যে এটি কিন্তু অনেক পুরাতন একটি কাঠ, এখনো কিছুই হয় নাই, অনেক শক্তিশালী একটি কাঠ যেটি আমরা দেখতেছি, একদম শক্তিশালী, হয়তো সেগুন কিংবা অন্য কোনো কাঠ হবে, টাঙ্গাইলের যেহেতু গজারির হতেও পারে, আমি আসলে শিওর জানি না। এই ধ্বংসাবশেষের একটি অংশ এটা হচ্ছে পরে হয়তো লাগানো হয়েছে কিংবা সেই সময়ের কারো হতে পারে। তো আসলে আপনারা দেখতে পাবেন ছোট ছোট কুঠুরি কিন্তু আছে, আর ভেতরের পরিবেশটাও কিন্তু দারুণ। একটু অনেক বড় একটি রুম দেখতে পাচ্ছি এখানে। আর আমি এখন নিয়ে যাব আপনাদের দোতলায়, আসলে কোন দিক দিয়ে আমি জানি না, খুঁজে দেখি। হ্যাঁ পেয়ে গেছি বন্ধুরা, দোতলা যাওয়ার সিঁড়ি কিন্তু পেয়ে গেছি। আসেন। আমার যদিও কষ্ট হচ্ছে, আমার হাঁটুতে চোট খেয়েছিলাম, এখনো পুরোপুরি আমি কিন্তু সুস্থ না, তারপরও আপনাদের দেখানোর জন্য, এই অলোয়া জমিদার বাড়ি দেখানোর জন্য কিন্তু আমি চলে আসছি। হ্যাঁ বন্ধুরা, এই দেখতেছি উপরেও কিন্তু অনেকগুলো রুম, কক্ষ দেখতে পাচ্ছি। এগুলো পরে হয়তো সংস্কার করা হয়েছে, কিন্তু কাদের আন্ডারে এটি রয়েছে আমার আসলে জানা নেই, সঠিক তথ্য কিন্তু আপনাদের আমি দিতে পারছি না। এই দেখেন কারুকার্যগুলো।
বন্ধুরা, কিন্তু এগুলো আমি দোতলার যে কক্ষগুলো সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো খুবই নান্দনিক কিন্তু একটা পরিবেশ ছিল সেই সময় জমিদারদের, তারা থাকতো এখানে। এই একটি কক্ষ দেখতেছি, ঢুকতেই ভয় করতেছে। এটি মনে হয় টয়লেটের জন্য ছিল, কিন্তু এখন পরিবেশটা খুবই নোংরা পরিবেশ হয়ে আছে। সরকারের, আমি মনে করি যে সরকার যদি ইচ্ছে করে যে এটি আরো ভালো পরিবেশ তৈরি করতে পারে এবং মানুষ দূর দূরান্ত থেকে যারা আসে তাদের জন্য সুন্দর যদি পরিবেশ সরকার সংরক্ষণের দায়িত্ব নেয়, তাইলে কিন্তু আরো সুন্দর হয় টাঙ্গাইলের এই জমিদার বাড়িটি মানুষ কিন্তু দেখার জন্য আসবে। বন্ধুরা, আমি কিন্তু চলে আসছি একদম তৃতীয় তলায়। যদিও এটি দ্বিতল বিশিষ্ট একটি জমিদার বাড়ি, কিন্তু আমি চলে আসছি হলো একদম ছাদের উপরে। ছাদের পরিবেশটা একটু দেখায় আসেন বন্ধুরা। এই যেগুলা ছিল ছাদের পরিবেশ, ছাদের ওয়াল, ছাদেও কিন্তু সুন্দর সুন্দর গাছ, পরগাছা, কিন্তু এটি কি গাছ আমার জানা নেই, সম্ভবত খারে জরা গাছ হতে পারে বন্ধুরা।
আমারও তাহলে মনে হয় এখানে মনে হয় কারো উপস্থিতি আছে।
যদিও আমার অনেক কষ্ট হচ্ছে, তারপরে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি টাঙ্গাইলের অলোয়া জমিদার বাড়ি। একদম সত্যি ভুতুড়ে পরিবেশ কিন্তু। এই যে একটি উপরে বট গাছ কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে সংরক্ষণের অভাবে যে কোনো সময় একটু ধসে পড়তে পারে, এই বিল্ডিংটা কিন্তু ধসে পড়তে পারে। যেহেতু সংরক্ষণের কোনো ব্যবস্থা আছে কিনা আমার জানা নেই, যদি থাকতো তাহলে কিন্তু এই গাছগুলা ছাদের উপরে কিন্তু থাকতো না। অতএব আমি দৃষ্টি আকর্ষণ করব প্রশাসনের প্রতি, সরকারের প্রতি, যাতে এটি সংরক্ষণের ব্যবস্থা করা হয় এবং বাংলাদেশের পর্যটনের একটি খাত হিসেবে এটি চিহ্নিত করা হয়, যাতে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা দর্শন পিপাসু মানুষ, যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা ইতিহাস সমৃদ্ধ প্রাচীন জিনিস যারা দেখতে চায়, তাদের জন্য একটি সুন্দর পরিবেশ তৈরি করা, এটা কিন্তু সরকারের কর্তব্য এবং অনুরোধ রাখছি। ধন্যবাদ সবাইকে।